নমস্কার বন্ধুরা, Jayanti paaksahala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো বেলে মাছের ঝাল। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মাছগুলোকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে তারপর ভেজে নেব। মাছগুলো বেশ বড় বড়ই আছে। এখানে আমি কড়াইয়ে তেল গরম বসিয়েছি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে আমি ভেজে একদিকে তুলে রাখলাম। তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ভালো করে মশলাটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। বাড়িতে একদিন এই মাছটি রান্না করে খেয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন মশলা প্রায় ভাজা হয়ে যাচ্ছে। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। যত মশলা কষাবেন তত মাছের টেস্ট আসবে। দিয়ে দিচ্ছি সামান্য জল। যেহেতু একটু এটা মাখা গা মাখা হবে ঝোলটা।
এটা একবার ভিডিও করতে লাগবে, ভিডিও করতে লাগবে।
হ্যাঁ, ঝোল ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে করে একদিন বেলে মাছের ঝাল রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। রান্নাটি আমার প্রায় হয়ে গেছে। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার। আবারও বলছি, বাড়িতে একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন বেলে মাছের ঝাল খেতে দুর্দান্ত হয়। গরম ভাতে তো খুবই ভালো লাগে, এটি রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে।